আমরা যখন ছোট ছিলাম, ভাবতাম আমরা যদি পাখি হতাম তো ডানা মেলে দুই আকাশে উড়ে বেড়াতাম। কিন্তু ছোটবেলায় যখন নানা নানির সাথে গল্প করতাম আর দূর আকাশের দিকে তাকাতাম, দেখতাম টিপ টিপ করে লাইট জ্বলে কি একটা চলে যাচ্ছে। তখন নানি কইতো, এ প্লেন প্লেন। নানিকে কইতাম, এ প্লেন কি জিনিস নানিমা? নানি কইতো, ও তো সব বুঝিনি, মানুষ যায় দূর আকাশে বেড়াতে, তা আমিও যাব সেখানে। তখন নানি কইতো, হ্যাঁ যাস যাস, নাত জামাই তোকে লইয়া যাবে দূর আকাশে। যখন বড় হলাম, প্লেনে চড়লাম, তখন
শুধু জায়গার ব্যবধান, দূর আকাশে প্রাণ জিনিসগুলো বড় হয়ে গেল আর নিচের জিনিসগুলো ছোট্ট টিম টিম লাইটের মতো হয়ে গেল। শুধুমাত্র রয়ে গেছে সেই পুরাতন দিনের স্মৃতি, ছোটোবেলাকার কথা। ধন্যবাদ।